আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম কিছু গল্প গুজব করার জন্য। মাঝে মধ্যে আপনাদের সামনে গল্প করার জন্য হাজির হই, হয়তোবা মাঝে মধ্যে এক এক সময় এক একটা বিষয় নিয়ে আমরা গল্প করি। তো আশা করি আপনাদের কাছে গল্পগুলো ভালো লাগে। যদি নাও ভালো লাগে তারপরেও আপনারা অনেকেই অনেক সময় ধরে আমাদের ভিডিওগুলো দেখেন, তার জন্য অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম বিপ্লব এবং তার ওয়াইফকে নিয়ে। ওয়াইফ বলতে বিপ্লব বিয়ে করছে, এই খবরটা দেওয়ার জন্য আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। তো আমার ভিডিওর কমেন্ট বক্সে 100-র উপরে কমেন্ট আসছে, 100-র উপরে কমেন্ট আসছে বিপ্লব সম্পর্কে। অনেকে বিপ্লবকে অনেকভাবে দোয়া করছেন, বিপ্লবের আগামী দিনগুলোর জন্য, আগামী জীবনের জন্য বিপ্লবকে অনেক অনেক দোয়া করছেন। আমরা সবসময় দোয়া করি বিপ্লবের জন্য। আপনারাও আমার সাথে সাথে বিপ্লবের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিচ্ছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো বিপ্লবের এই ভিডিওতে এতগুলো কমেন্টের মধ্যে দুই একটা কমেন্ট, দুই একটা বলতে অনেকগুলো কমেন্ট আমি পাইছি যে শোভাকে কেন বিয়ে করলো না। আচ্ছা, শোভাকে কেন বিয়ে করলো না এই বিষয়টা আপনারা শুধু শুধুই বারবার প্রশ্ন করেন। আসলে শুধু শুধু প্রশ্ন করেন সেটাও বলবো না, আপনারা হয়তোবা ধারণা করতেন যে শোভা এবং বিপ্লবের মধ্যে একটা কোনো সম্পর্ক আছে, একটা কোনো রিলেশনশিপে তারা আছে। এই ধারণাটা ম্যাক্সিমাম দর্শকেরই আছে। যখন বিপ্লব অন্য একজনকে বিয়ে করছে তখন আপনাদের এই ধারণাটা আরও মানে প্রকাশ পাইছে। কিভাবে প্রকাশ পাইছে? যে বিপ্লব কেন শোভাকে বিয়ে করলো না। তো আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন হয়তোবা বিপ্লবের ভিডিওতে দেখছেন, বিপ্লব কয়দিন আগে লাইভে আসছিল। তো ওই বিষয় নিয়ে আমি আরও দুইটা কথা বলবো, যেহেতু আপনারা আমার ভিডিওতে এই বিষয় নিয়ে অনেকগুলো কমেন্ট করছেন। তো বিষয়টা হলো, বিপ্লব এবং শোভা দুইজনে হলো ভালো একটা জুটি ছিল। জুটি বলতে কিন্তু এখানে ওদের মধ্যে কোনো রিলেশনশিপের কথা কিন্তু আসতেছে না। হ্যাঁ, রিলেশন কি রিলেশন ছিল তাহলে, দুজনের সম্পর্ক কী ছিল? দুজন ভালো বন্ধু ছিল। তো মিডিয়াতে সবসময় জুটির কাজ দর্শক বেশি পছন্দ করে। যেমন আপনার রাজ্জাক শাবানা ছিল, শাকিব খান অপু বিশ্বাস ছিল, তারপরে সালমান শাহ শাবনূর ছিল, তারপরে আরও অনেক নায়ক নায়িকা যে বেশি জুটি ছিল, যে জুটির সিনেমাগুলো দর্শক বেশি পছন্দ করত। ওইরকমই একটা জুটি হলো বিপ্লব এবং শোভা।
তারা একসাথে যখন আপনাদের জন্য কোনো ভিডিও তৈরি করতো বা কোনো গান বা কোনো আপনার কি বলে কলি খেলা, যেভাবেই হোক আপনাদেরকে বিনোদন যখন দিত, তখন আপনাদের জিনিসটা ভালো লাগতো। সবারই জিনিসটা ভালো লাগছে যে দুজনের মানে একটা মেলবন্ধন ভালো ছিল। তাই বলে তো কিন্তু এই নয় যে দুজনের মধ্যে কোনো ভালো অন্য কোনো সম্পর্ক ছিল। এই বিয়ের পর বিপ্লব কিন্তু মিডিয়াতে আসছিল, মিডিয়াতে বলতে লাইভে আসছিল, লাইভে আইসা এই বিষয়গুলো ক্লিয়ার করছে যে বিপ্লব এবং শোভা ভালো জুটি ছিল, কিন্তু তাদের মধ্যে কোনো রকম কোনো গভীর কোনো সম্পর্ক ছিল না, এজন্যই হয়তো তাদের বিয়ে হয় নাই। এখানে বিয়ে তো হওয়ার ওইরকমভাবে কোনো সম্ভাবনা ছিল না, কারণ বিপ্লব ভালোবাসতো, সে যাকে ভালোবাসতো তার সাথে কিন্তু সে তার বিয়ে হয়েছে, তার সম্পর্কটা পূর্ণতা পাইছে। তো এখানে শোভা এবং বিপ্লবের সাথে জুড়ি হওয়ার কোনো মানে সম্ভাবনা ছিল না। আচ্ছা, আরেকটা প্রশ্ন অনেকেই করছেন যে বিপ্লবের বয়স কম, এত অল্প বয়সে বিয়ে করছে, কাজটা ঠিক করে নাই। আসলে জন্ম মৃত্যু এবং মানুষের রিজিক সবই তো আল্লাহর হাতে। আল্লাহ পাকের মানুষ জন্মের আগে এগুলো আল্লাহ পাক তার ভাগ্যটা লিখে ফেলে। তার বয়স হয়তো যেটুকুই আছে, তার হয়তো এই সময়টাতে তার বিবাহটা ভাগ্যে লেখা ছিল, তাই হয়তো হয়ে গেছে। এখন ওসব অনেকে ভাবতেছে, অনেকে মনে করতেছেন যে বিপ্লব শোভাকে বিয়ে করে না, বিপ্লব আমাদের থেকে দূরে চলে গেছে। না, বিপ্লব হলো সবার আদরের, সবার আবেগের জায়গা। তো আবার দুই একজন এখানে কিছু কিছু নেতিবাচক কমেন্ট আসছে, কিছু কিছু কমেন্ট মানে আসলে খারাপ লাগার বিষয়। আপনারা জানি না এই কমেন্টগুলো কেন করেন। আসলে আপনাদেরকে এমন তো কোনো সময় কিছু বলি না যে আপনাদেরকে আসলে খারাপ লাগবে। তো আশা করব আসলে আপনারা ওই নেতিবাচক কমেন্টগুলো করবেন না। তো বিয়ে করার পর বিপ্লব এখন আবার পুরোদমে কাজ শুরু করছে, মিডিয়াতে এখন পুরোপুরি সে অ্যাক্টিভ, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন শিডিউল প্রোগ্রাম করতেছে। আমরা মাঝে মধ্যেই বিপ্লবের ব্লগ ভিডিও দেখি, তারপরে মনিরের সাথে ব্লগ ভিডিও দেখি। তো সেজন্যই বলি। তো আরেকটা জিনিস, বিপ্লব সেদিন লাইভে কোনো এক দর্শক প্রশ্ন করছিল যে শোভার সাথে আরও কোনো কাজ করবেন কিনা। তো সম্ভবত বিপ্লব বলছে যে হয়তো আর কোনো কাজ করা হবে না, জানি না হয়তোবা কোনো কাজ করা হবে কি হবে না। তবে আপনারা শোভা বিপ্লবকে অনেকে ভালোবাসেন, অনেকে পছন্দ করেন, ওনাদের ভিডিওগুলো পছন্দ করেন, হ্যাঁ। তো এমন কোনো প্রশ্ন করবেন না যাতে তারা বিব্রত হয়। এখন বিপ্লব যেহেতু বিয়ে করছে, সেহেতু তার ওয়াইফ আছে, এই কমেন্টগুলো সে পড়ে, হয়তো পড়ে, হয়তো বা নাও পড়তে পারে, হয়তো পড়ে, কিন্তু পড়লে তার হাজব্যান্ড সম্পর্কে যখন একজন কোনো কিছু বলবে তখন তার স্বাভাবিক অবস্থায় খারাপ লাগার কথা। হ্যাঁ, অন্য একটা মেয়েকে নিয়ে যখন আপনি বলবেন তখন এই বিষয়গুলো নিয়ে বিপ্লবের স্ত্রীর খারাপ লাগারই কথা। সেজন্য বিপ্লব বলছিল যে আমার স্ত্রী সামনে আছে, আপনারা বললেন না। তো চেষ্টা করবেন সবাই যে এই যে আমরা কমেন্টগুলো করি, এই কমেন্টগুলো থেকে দূরে থাকার জন্য। তো প্রিয় দর্শক, আর আমরা হয়তোবা সামনে হয়তোবা কোনো এক সময় বিপ্লবদেরকে নিয়ে আবার কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। তো আসলে আগের মতো ওইভাবে আমরা প্রোগ্রাম এখন আর করি না, করলেও আসলে মিডিয়াটা কীরকম একটু এলোমেলো হয়ে গেছিলো, বেশ কিছুদিন এখানে বিশৃঙ্খলা একটা পরিবেশ তৈরি হয়ে গেছিলো। এই জন্য আমরা হয়তো আগের মতো ভিডিও করি না, আপনাদের সামনে মাঝে মধ্যে গল্প করতে চলে আসি। আর আমাদের গল্পগুলো কেমন লাগে অবশ্যই একটু জানাবেন, খারাপ লাগলে তাও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। ভালো লাগলে আপনারা যদি একটু কমেন্ট করেন যে হয় ভালো বা কিছু, তাহলে একটু অনুপ্রেরণা পাই। তো ঠিক আছে দর্শক, তো এই ছিল আপনাদের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আরও একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আজকে বিদায় নিব, বিদায় বলে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।